এরকম ওই পার্টি অফিসে তো, মঙ্গলবাড়িতে তো ওটা নিতে অসুবিধা, ওটা আমরা পেয়ে গেছি।
এখানেই হবে না, শুভঙ্কর।
আমাকে ইয়ে দিয়েছে না, ওগুলো কোথায় আছে?
না না না, এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ একদম একদম, এটা মালদা জেলা।
কোথায়? ওখানে অফিসে কে আছে? কয়জন ছিল বলছিল খাবার টাবার হ্যাঁ, কত
বেড়াচ্ছে কে? যে বেড়াচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
বেরাচ্ছে, ঠিক আছে, হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এলইডি লাগিয়েছে, এলইডি লাগিয়েছে, এসছে তো দেখছি। ঠিক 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 ঠিক, জানি না, খোঁজ নিয়ে এখন এলইডি বাকি একটু বলুন।
আপনারা সব ব্যবস্থা দেখতে পাচ্ছেন এখানে হ্যাঙ্গার লেগেছে, পেছন দিকে মঞ্চ হচ্ছে, সমস্ত ব্যারিকেড লাগছে চারিদিকে। মানে এত উৎসাহ আছে সাধারণ মানুষের মধ্যে যেটা মানে বোঝানো যাচ্ছে না ভাষায়। কালকে দেখা যাবে, আগামীকাল এই যে এই হ্যাঙ্গার এখানে তিনটা সেট বানানো, চারটা সেট বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কতগুলো অ্যাঙ্গার হয়েছে?
তো কালকে ব্যাপক জমায়েত হবে। আগামীকাল অর্থাৎ ছাব্বিশ তারিখ শুক্রবার মোদিজি মালদাতে পদার্পণ করছেন। আমাদের এই মালদা বাইপাসের নিত্যানন্দপুর যে মাঠ দেখতে পাচ্ছেন এখানে, সেখানে উনি পদার্পণ করবেন। প্রত্যেকের মধ্যে এত উৎসাহ এবং আনন্দ লক্ষ্য করা যাচ্ছে, ভাবাই যাচ্ছে না। মোদিজি প্রথম প্রধানমন্ত্রী হওয়ার পর উনি মালদায় আর আসছেন, তো সেজন্য চারিদিকে প্রচণ্ড উৎসাহ আছে। লক্ষ মানে কয়েক লক্ষ, প্রায় তিন লাখের বেশি, প্রায় তিন লক্ষাধিক মানুষ কালকে জমায়েত হবে মোদিজির কথা শোনার জন্য। খুব ভালো লাগছে এটা। এবং যে সামনে লোকসভা নির্বাচন আছে, আমাদের এই উত্তর মালদা লোকসভা এবং দক্ষিণ মালদা যে লোকসভা, এই দুটো লোকসভা কেন্দ্র করেই আর কালকের যে সভা সেটা হবে। তো দুটো লোকসভা থেকে বিজেপি নির্বাচিত হবে। উত্তর মালদা লোকসভায় আমাদের সিটিং এমপি এখানে আছেন সম্মানীয় শ্রী খগেন মুর্মু মহোদয়, উনি আবার এখানে প্রার্থী হয়েছেন, ভারতীয় জনতা পার্টি তাকে প্রার্থী করেছে। তিনি আবার লক্ষাধিকের বেশি, এক লক্ষের বেশি ভোটে তিনি নির্বাচিত হবেন। নির্বাচিত নির্বাচিত হবেই, সেটা এক লক্ষের বেশি ভোটে নির্বাচিত হবে। এবং দক্ষিণ মালদা দু হাজার উনিশে দক্ষিণ মালদা খুব কম ভোটে ওখানকার প্রার্থী আমাদের হেরেছে, মাত্র প্রায় আট হাজার ভোটে হেরেছে। এবার সেখানেও নির্বাচিত আমাদের প্রার্থী হবে শ্রীরূপা মিত্র চৌধুরী, সেখানকার প্রার্থী আছেন, সেখান থেকেও ভারতীয় জনতা পার্টি নির্বাচিত হবে। গোটা বাংলায় গোটা বাংলায় আমাদের তিরিশের বেশি মেম্বার অফ পার্লামেন্ট এমপি দিল্লিতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের যে লক্ষ্য এইবার চারশো পার, আমাদের যে লক্ষ্য এইবার চারশো পার, সেটা বাস্তবে রূপ হতে চলেছে আগামী চারই জুন, আর সেটা প্রমাণিত হবে। চারই জুনের অপেক্ষায় আমরা থাকলাম। আগামীতে যে সভা, সেই সভাতেও প্রমাণিত হয়ে যাবে যে মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে।
ঠিক আছে।